কেজি পোলাও চাল ফ্রি। আপনার মনে হয় আরে বাবারে, 1 কেজি পোলাও চাল ফ্রি দিছে, মারাত্মক তো, লয়ে লই না। ব্যাপারটা এখানে অন্যরকম। দোকানদার আমার কাছে অভিযোগ করছে, দোকানদার না, বহু মানুষ অনলাইনে অভিযোগ করতেছে, ভাই এখন তো আমরা তেল যদি কিনতে হয় বোতলেরটা, তাহলে আমার সাথে পোলাওর চাল নিতে হবে, নাহলে সরিষার তেল নিতে হবে, নাহলে আটা নিতে হবে, আবার ডাইলও আছে। আচ্ছা ঠিক আছে, এবার আমি দোকানে আসলাম, এরে ভাই ক্রেতারা অভিযোগ দিতেছে আপনারা নাকি এই তেল বিক্রি করেন না, তার তেলের সাথে তার পোলার চাল দিতে হবে, নাহলে সরিষার তেল দিতে হবে, নাহলে আটা দিতে হবে, ঘটনাটা কি? ভাই ঘটনা আরো আরো আছে, আপনি শূন্য লন। আমরা কেন দিতে বাধ্য হই? আমাদেরকে কে বাধ্য করেছে? আমি বলছি, কে করছে? কোম্পানি। কোম্পানি কইছে তুমি রূপচাঁদা নেও, তিন নেও, আর যেই তেলে নেও, তোমার ওই কোম্পানির আটা নিতে হবে, ওই কোম্পানির ময়দা নিতে হবে, ওই কোম্পানির সরিষা তেল নিতে হবে, ওই কোম্পানির পোলার চাল নিতে হবে, এগুলো তোমরা আবার জনগণের কাছে বিক্রি করতে বাধ্য। তোমরা এই সিস্টেমে চালু করবা কেন রে ভাই? আমি এক জায়গা থেকে রিপোর্ট পাইলাম যে 3 মাসের তেল বাংলাদেশে আছে, রিজার্ভ আছে, পরবর্তী এলসিতে রিপোর্ট তেলের দাম বাড়বে, তাহলে রিজার্ভের তেলটা চাইতেছে বাড়তি যে এলসি রেট আছে ওই দামে এখন বিক্রি করে দিত। এই কারণে এরা খেলা শুরু করছে। এখন কে দেখবে এটা? আমি না, আপনি না, এটার বাজার মনিটরিং আছে, কর্তৃপক্ষ আছে, তারা দেখবে। এখন দোকানদারের আবার অভিযোগ আছে যে ভাই আমরা তো 1 লিটার যদি তেল কিনি তাহলে আমাদেরকে 2 টাকা লাভ করতে হয়। তাহলে কি ঘটনা? খোলা তেল 185 টাকা লিটার, আর এটা হলো 167 টাকা, 68 টাকা, 69 টাকা। তাহলে এটার মুখ খুললে যদি খুললে আমি ডাইলা দেই, তাহলে ডাইলা বেচবাম।
5 তারিখে।
এখন জনগণ সবচেয়ে সব খেসারত দেয়, ঠেলাঠেলির ঘর খোদাই রক্ষা কর। ব্যাপারটা এরকম দাঁড়াইছে না, কোম্পানির দোকানদারের ঠেলাঠেলি চলতেছে, দোকানদারের সাথে জনগণের ঠেলাঠেলি চলতেছে। সবশেষে লাস্ট এটা যে নেয় জনগণ, জামাল কামাল, এরা হচ্ছে ক্ষতিগ্রস্ত। এমনকি তেল কিনলে আপনার কি পোলার চাল কিনতে হবে? তেল কিনলে আপনার আটা ময়দার সাথে নিতে হবে? এই ঘটনাটা কি এরকম? তো বাজার মনিটরিং এর কর্তৃপক্ষ আপনারা আছেন কোথায়? ঘুমে আছেন? ভোক্তা অধিকার আপনারা ঘুমে আছেন? আপনারা দোকানে দোকানে আইসেন না, দোকানে ছোট ছোট দোকানে এসে কি করবেন? আপনারা মেঘনাতে যান, টিকে যান, বসুন্ধরাতে যান, সিটিতে যান, বড় বড় কোম্পানির সাথে বসেন যে এটার অবস্থাটা কি। খোলা তেল এবং বোতলের তেলের দামের পার্থক্য থাকলে এটার মধ্যে কেচাল চলবে। কোম্পানি কেন এটার দাম বাড়াইতে চাইতেছে, তাদের সাথে বসেন, বৈশাখ জনগণকে একটু শান্তি দেন, বাজার মনিটরিং এর লোকজন যারা আছে শান্তি দেন। তেল কিনলে ডাল কেন কিনবে? তেল কিনলে কেন ময়দা কিনবে? তেল কিনলে কেন আপনার সরিষা তেল কিনতে হবে? এখন দোকানদারের সাথে ঝগড়া, দোকানদারের সাথে ভাই কোম্পানি তো আমরা দিছে, এই যে দেখেন আমার দেখাইছে, যে দেখেন আমরা মাল দিয়ে দিছে। হ্যাঁ, তো দোকানদারের দিছে কোম্পানি মাল, দোকানদারে জনগণের মাল। এই ঠেলা ঠেলিটা ভাঙ্গেন, বাজার মনিটরিং যারা দায়িত্ব আছেন তারা একটু আল্লাহর হস্তে বাইরে আয়েন।
পোলাও দিছে 20 কেজি, ডাইল দিছে 10 কেজি।
আর ডাইল করতে দিছে,
কি ও তুমি দিবা না?
এটা তেলের সাথে বেতন লাগবো।
অন কি হরম, এছাড়া তো উপায় নাই।
আল্লাহ হাফেজ।